আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কমন একটি প্রশ্নের উত্তর দেব। সেটা হলো, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই পর্তুগাল যাব, এত টাকা, আবার আপনারা অ্যাডভান্স নিচ্ছেন না বললেন, কিন্তু জামানত রাখতেছেন। তো এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার করবো আপনাদেরকে। আর আমরা কেন সিলেটি মানুষদের অগ্রাধিকার দেই সে বিষয়টাও আপনাদেরকে ক্লিয়ার করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। প্রথম কথা হলো যে আমরা অ্যাডভান্স নিচ্ছি না, কিন্তু জামানত নিচ্ছি। জামানত আসলে আমরা নিচ্ছি না, এটা একটা থার্ড পার্টি। জামানত যেটা, সেটা হলো সিলেট বিয়ানীবাজার যে ফার্মেসির কথা আমরা বলে থাকি বরাবরই, আপনারা বিশেষ করে সিলেটি মানুষরা সহজেই জানেন, কিন্তু সিলেটের বাহিরে মানুষরা এই জামানতের বিষয়টা ক্লিয়ার জানেন না। তাদের কাছে জামানতটা একটা অ্যাডভান্সের মতো। এখন ধরেন আমি পৌঁছার পর টাকা নিই, পৌঁছার পর এতগুলো টাকা নিচ্ছি, এটা হিউজ একটা অ্যামাউন্টের ব্যাপার। তো এখানেও একটা পয়েন্ট আছে, সেটা হলো যে যারা পর্তুগাল যাবেন, ভিসা হওয়ার পর বা পৌঁছার পর টাকার অপশনে যেতে যাচ্ছেন, তো সম্পূর্ণ টাকা পৌঁছার পর দেবেন মানে হচ্ছে আপনার টাকা রেট অনেক বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আমরা যে রেট নেই, যারা পর্তুগাল যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় কথা বলেছেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন যে আমরা যে রেট নিচ্ছি পৌঁছার পর টাকা, এই টাকা মূলত মানুষ অ্যাডভান্স পেমেন্ট অপশনে গিয়েই এই টাকা দিয়ে মানে পর্তুগাল যাচ্ছে। যদিও আমরা পৌঁছার পর এই অ্যামাউন্ট নিচ্ছি, অনেকের কাছে বেশি মনে হচ্ছে, যারা পর্তুগাল সম্পর্কে কোনো আইডিয়াই নেই, পর্তুগালের যে খরচ এ সম্পর্কে কোনো আইডিয়াই নেই, তারাই আমাদেরকে বলেন যে এত টাকা। তো একটা কথা না বললেই না, এই যে একটা প্রবাদ বাক্য আছে যে আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার কি দরকার। তো ব্যাপারটা এরকম, যারা আদার ব্যাপারী মানে তারা জাহাজের খবর নেবেন না, ঠিক আছে? এটা কেউ মাইন্ড করলেও কিছু করার নাই। পৌঁছার পর টাকা দেবেন, খরচ বেশি হবে, তারা এইরকম মেন্টালিটি হলে যাবেন। আর জামানতের ব্যাপারটা হলো, আমরা চাই যে এমন লোক যে, যেমন বিশেষ করে সিলেটি লোকেরা বলেন যে ভাই আমরা টাকা থার্ড পার্টির কাছে রাখবো, ফুল টাকা বললে ফুল টাকায় রাখবো, কিন্তু আমাদের পৌঁছার পর টাকা অপশনে দিতে হবে। তো এই অপশনটা হচ্ছে তাদের জন্য, যারা থার্ড পার্টি মধ্যস্থতাকারীর কাছে টাকা রাখবেন, স্টেপ বাই স্টেপ টাকা রাখবেন। আমরা বলে থাকি প্রথমে 1 লক্ষ টাকা রাখবেন, এরপরে যখন অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট কনফার্ম হবে তখন আপনারা 3 লক্ষ টাকা রাখেন, আর বাকি টাকা যখন ভিসা অ্যাপ্রুভাল আসবে তখন সম্পূর্ণ টাকা সেখানে ফার্মেসিতে রাখবেন। আপনারা যখন পর্তুগালে পৌঁছাবেন তখন আপনারা ফোন দিয়ে যখন বলবেন যে এখন টাকাটা দিয়ে দেন, ফার্মেসিকে যখন বলবেন, ফার্মেসি তখন আমাদেরকে আপনার কনফার্মেশন নেওয়ার পরে টাকা দেবে। তো এই হলো সুন্দর অপশন। যারা এটা বোঝেন তাদের জন্য এটা সুন্দর, আর যারা বোঝেন না তাদের জন্য এটা অ্যাডভান্স, তাদের জন্য এটা আমরাই টাকা দিচ্ছি, তাদের জন্য এটা অনেক টাকা, অনেক সমস্যা। এই জন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষদেরকে আমরা প্রায়োরিটি দেই না। এখন অনেকেই বলেন যে ভাই আমরা কি দোষ করছি, অনেকে খারাপ করে গালি দেন।
যে অন্য ডিস্ট্রিক্টের মানুষটা আমরা কী করছে, অন্য ডিস্ট্রিক্টের মানুষটা আপনারা কী করছেন, মানে এটাই তো বড় সমস্যা। আপনারা জামানতের জিনিসটা বোঝেন না, আপনাদের কাছে মনে হয় যে এই টাকা অনেক টাকা। তো এই টাকা অনেক টাকা হয় তাহলে আপনার আদার ব্যাপারই, আপনার কেন আপনি পর্তুগাল যাবেন এত টাকা খরচ করে? আপনি জানেন পর্তুগালের ভিসার পরে টাকা কত করে নেয়? কেউ আছে একটা এজেন্সি দেখান যে ভিসার পর পৌঁছার পর টাকা নেয়। ফাজলামি আলাপ করার তো একটা লিমিট থাকে। আপনারা জানেনই না পর্তুগাল সম্পর্কে কোনো আইডিয়া নেই। আপনাদের আইডিয়া হলো কাতার, কুয়েত, সৌদি আরব যাওয়ার। তো আপনাদের যদি কোয়ালিটি থাকে কাতার, সৌদি আরব, কুয়েতে যাওয়ার, তাহলে আপনাদের ওই পর্তুগাল যাওয়ার নিয়ে তো আর এত চুলকানি তো থাকা দরকার নেই। আপনারা যারা খোঁজ খবর নিয়ে দেখেন পর্তুগালে মানুষ বাই রোডে ইতালি হয়ে বিভিন্ন দিকে যায়, কত টাকা খরচ করে যায়। ফাজলামি আলাপ করার তো দরকার নেই, ঠিক আছে? টাকা বেশি লাগে এখানে। মানুষ অ্যাডভান্স টাকা দিয়ে যে টাকা নিচ্ছে, আর আমরা পৌঁছার পর সেটা সেই অপশনে নিচ্ছে। আর পৌঁছার পর একটা এজেন্সি আছে দেখেন বাংলাদেশের মধ্যে, যে একটা এজেন্সি পর্তুগালে পৌঁছার পর টাকা নেয়, ঠিক আছে? ফাজলামি আলাপ করার তো দরকার নেই, ঠিক আছে? যাই হোক, আমার ভিডিওটা অনেক লং হয়ে গেল। আশা করি কথাগুলো শুনবেন। যারা পর্তুগালের, আমি শুধু সিলেটি মানুষরা না, সব ডিস্ট্রিক্টের মানুষই নেবো, সমস্যা নেই। তবে সিলেট বিয়ানীবাজার ওই নির্দিষ্ট ফার্মেসিতে টাকা জামানত রাখবেন, যেটা আমি তাকে চিনি 12 বছর ধরে, আমার ব্যবসা শুরু থেকেই তাদেরকে আমি চিনি, ভীষণ বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার প্রয়োজন হলে সেই ফার্মেসি সম্পর্কে যখন আমরা হোয়াটসঅ্যাপে ফার্মেসির নাম বলবো, তখন সেই ফার্মেসি সম্পর্কে আশেপাশে গিয়ে খোঁজ খবর নেন ফার্মেসিটা বিশ্বস্ত কিনা। আপনি জানেন যে এই ফার্মেসিকে কেন্দ্র করে অনেক ফার্মেসি তৈরি হয়েছে, সেখানে জামানত রাখে, ঠিক আছে? তো এইগুলো আগে বুঝবেন, তারপরে কথা বলবেন। এই জন্য আমরা সবসময় বরাবর বলে থাকি সিলেটি ভাইরা আসেন, সিলেটি ভাইদের বুঝাইতে হয় না কিছু, ওরা টাকার সমান যে অ্যামাউন্ট বলি তাদের জন্য এটা খুবই নর্মাল একটা ইস্যু, কারণ তারা জানে যে পর্তুগাল যেতে কত টাকা লাগে এবং জামানত রাখার সিস্টেম এটা খুবই সুন্দর অপশন। অনেকে সিলেটির ভাইরা ফোন দিলে বলে, ভাই আপনাদের অপশনটা খুবই সুন্দর, যেহেতু আমার টাকা আমার জামানত রাখবো, পুরো টাকা রাখলেও আমার টেনশন নেই, আমি সেখানে টাকা রাখবো। যেই প্রতিষ্ঠান বলেন সেই প্রতিষ্ঠান আমরা চিনি, বা না চিনলে আমরা খোঁজ খবর নিতে পারবো, প্রবলেম নেই। সো আপনারা যারা এই সব বোঝেন, মূলত আমার অফারটি তাদের জন্যই। ধন্যবাদ সবাইকে। আর এই মুহূর্তে যারা ইন্ডিয়ার ভিসা করা আছে আমাদের সাথে তারাই যোগাযোগ করবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। ইন্ডিয়া ভিসা করেন নাই, ইন্ডিয়া ভিসা করবেন। আর অনেকে বলে ইন্ডিয়া ভিসা বন্ধ আছে, ইন্ডিয়া ভিসা বন্ধ নেই, বিশেষ করে মিডল ইস্ট থেকে চালু আছে। বাংলাদেশ থেকে কী অবস্থা এই মুহূর্তে আমি জানি না, তবে ইন্ডিয়ার ভিসা হচ্ছে, তো সাময়িকভাবে কোনো প্রবলেম থাকতে পারে। তবে ইন্ডিয়া ভিসা করে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যাদের ইন্ডিয়া ভিসা আছে এই মুহূর্তে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দ্রুত এগুলো কাজ উঠাই দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত তথ্যের জন্য আমাদেরকে ডিরেক্ট ফোন না দিয়ে আমাদের ভেরিফাইড হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা সময় মতো রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।